মঙ্গলবার Tripura মেডিকেল কলেজের উনিশতম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠিত হয়। বৃক্ষরোপণ ও প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, মানুষের জন্য কিছু করার মধ্যে যে আনন্দ, তার থেকে বড় আনন্দ আর কোনো কিছু নেই। ভগবানের পর ডাক্তারের স্থান, কিন্তু টাকার পিছনে ডাক্তাররা ছুটলে হবে না। বহির্রাজ্যে উন্নত চিকিৎসা হলে রাজ্যে কেন হবে না, এ নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এই দিন ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষায় শিক্ষিত করার উপর গুরুত্ব দেন। শুধুমাত্র পরীক্ষায় পাশ করলে হবে না, দেশের চিন্তা করে গুণগত শিক্ষায় শিক্ষিত হতে হবে ছাত্রছাত্রীদের।
মানে সময়ের কারণেই আমি যখন রাজনীতিতে আমি আসি, আমিও প্র্যাকটিস করেছি, কিন্তু আস্তে আস্তে দেখলাম এগুলো মনে হয় যে কি প্র্যাকটিস কি করছিলাম আমি, এখন তো অনেক কিছু করার আছে মানুষের, ঠিক আছে। তখন তো প্র্যাকটিসে আমরা জানি বা বেতন বিরাট অঙ্কই পেতাম, প্র্যাকটিসও বড় ছিল, কিন্তু তার থেকেও বড় আনন্দের স্বাদ যেটা, সেটা হচ্ছে এখন মানুষের জন্য করার মধ্যে যে স্বাদ, তার থেকে বড় আনন্দ আর কিচ্ছু হতে পারে না, সেটা আমি বলতে পারি। আমি এখানে যারা টিচাররা আছে, টিচারদের সবচেয়ে বড় আনন্দের বিষয় হচ্ছে আমার স্টুডেন্ট। আমি এখানে দেখছিলাম যখন প্রাইজ দিচ্ছিলাম, অনেকে এখানে আমি ফ্যাকাল্টি, আমার চোখটা একটু স্ক্যানারের মতো কাজ করে অনেক সময়, তো দেখছিলাম অনেকে প্রাউড ফিল করে যে আমার স্টুডেন্ট সে এই রেজাল্টটা করেছে। এখানে খেলাধুলাতেও আমি দেখলাম ভালো, আমরাও তখন এইসব বিষয়ে আমিও নিজের মধ্যে যুক্ত ছিলাম এটিএমসির মধ্যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.